Three shot.
তোর ওই দিলের মন মঞ্জিলে লিখবো প্রেমের চিঠি।
আসেন।
তো Diler Rani গানটি কে কে দেখেছেন অবশ্যই অবশ্যই ইউটিউবে গিয়ে কমেন্ট করে আসবেন, আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো দেখেন আমাকে Pronome নাফি আমাকে নাচ শিখিয়ে দিচ্ছে, আমি আসলে পারছি না। তো দেখেন Pronome নাফি আমাকে শিখিয়ে দিচ্ছে।
কোনো পা না এমন ডিপ
ডিপের সাথে খালি হাত দুইটা।
জুটি জুটি খুলে যা।
জুটি। One two three four, one two three four.
শুধু হাতটা, শুধু হাত। কবুতরের জুটি। জুটি নাইস। শুধু দুই আঙ্গুল না, পুরো সব আঙ্গুল।
রুবেল ভাই কষ্ট করে দেখাই দিই, আনকা করা যাওয়া লাগবো না। একবার দেখাই
জুটি, এই যে পারফেক্ট।
আচ্ছা
এটা ঠেকনা দে, বান দে আঙ্গুলটা এই জায়গায়।
ফেসটা কই থাকবে? ফেস এক ফার্স্ট এখানে, পরে এখানে দেবো না ওইখানে দেবো?
কি লাগবো? ঠিক আছে।
কথা কম, কথা কম, তোমার কথা তোমার কাম তুমি করো।
ভাই একটু পানি দাও, আমার গলা একবার শুকিয়ে গেছে। পানি আমার জন্য একটু
দুই লিটার পানি আনো। আইতাছে ভাই, আইতাছে, শর্ট দেন, আইতাছে।
পানি পানি
সাদা পানি দুই লিটারই।
কই?
যাই যাই যাই। এই ভাই ভাই শর্ট
এটা চালান ভাই, এটা চালান।
পানি দিতে বললো, গাড়িটা নিয়ে গেল। চালান পানি কিন্তু।
দুধ তো এমনি হালকা দিতেছে আপনি।
বেটা কথা কইতে পারতাছি না।
এটা না করে খাইয়া লিলিস এটা।
খাইছেন ভাই, খাইছেন? না না
না মিষ্টি। আই দে লাইট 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 দে। লাইট ভাই কতটুকু যাবেন দেখি?
যাবো
এই এত না, তাহলে আরো ওভারল্যাপে থাকবে। হ্যাঁ লক এর বাইরে বাইরে। হ্যাঁ এটা।
তুমি একটা রিজাম্পশন দিও, একটা হাটার।
ঠিক আছে।
যাই।
আর ওটা না হলে এটা আলাদা নিয়ে নিও।
হ্যাঁ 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 যাই।
ঠিক আছে?
যাবো।
হয়ে যাবে, কেন হবে না?
মোশাররফ যাবো। Sound camera one two three shot.
খারা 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 এই কই খারা খারা খারা। এই রে ঘুরলিতেই ওই ফ্ল্যাশব্যাক। কি রে ভাবি কই? ভাবি
এই
তুমি মেকআপের সময় কেন ভিডিও করতেছো বলো তো তুমি?
তো ভিডিও করবো না, তোমার দিলের রানী রিলিজ
মেকআপের সময় কেউ ভিডিও করে? আমাকে কেমন দেখা যাইতেছে? অর্ধেক মেকআপ আছে, অর্ধেক মেকআপ নাই, মানুষ কি বলবে? তুমি না মোশাররফ সবসময় একদম বেশি বেশি করো।
আচ্ছা তোমার দিলের রানী রিলিজ নিয়ে কিছু বলো।
না আমি বলবো না। এমকে মাল্টিমিডিয়া দিলের রানী রিলিজ হইছে, আমি এটা বলবো না। বের হ এখান থেকে, যা। যদি আর কখনো দেখছি না তোকে হয় এখানে দাঁড়ায় আছে এখন ডেলি।
চোখ মুখ।
নে।
তো আপনাদেরকে Diler Rani গানের শুটিং দেখালাম এতক্ষণ। তো Diler Rani গানটি যারা দেখেননি অবশ্যই এম কে মাল্টিমিডিয়া থেকে দেখে আসবেন। আমি আর প্রণমী নাফি কেমন অভিনয় করেছি জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, শুভকামনা রইল সবার জন্য।